সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে হাটের শুরুতেই বৃষ্টি, এজন্য হাটটা অনেকটাই আজকে আমদানি কম, মানে সকাল থেকে বৃষ্টি, এজন্য আমদানিটা কম হয়েছে। হাটে কাস্টমারও কম, দেখেন হাটটা অনেকটাই ফাঁকা। আজকে কিছু গাভীর এখান থেকে আপনাদের দরদাম জানানোর চেষ্টা করব। এই যে গাভীগুলার কেমন দাম দর হচ্ছে। এই যে এখানে একটা শাহিওয়ালের ক্রস গাভীটা, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাই দেখতেছে, ভাইজান দাম দিচ্ছেন,
দাম এখনো দেয় নাই ভাই।
দেখতেছেন দর্শক, এই যে দেখা দেখি চলতেছে।
হ্যাঁ দেখতেছি।
আহ শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার দাম দিছে উনি। এই যে পঁচাশি হাজার, তিন দাঁত হয়েছে গাভীটা, পঁচাশি হাজার দাম দিছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা আপনি? বাইশ হাজার। দর্শক এক লক্ষ বাইশ হাজার উনি চাচ্ছে, পঁচাশি হাজার উনি দাম দিছে। নব্বই, এগুলা নব্বই এর পঁচানব্বই এর মধ্যে বেচা কেনা হবে, এর উপরে যাবে না। এপাশে ফ্রিজিয়ান গাভীগুলো প্রচুর আমদানি হয়, আজকে অনেকটাই কম। এই যে ওলান পালান একটু দেখায় আপনাদের। এই যে পঁচাশি নব্বই এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে বড় ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি দর্শক, মাশাআল্লাহ এটাও সুন্দর দেশি জাতের গাভী মাশাআল্লাহ, তবে বেশ বড় আছে। গাভীটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এদের ভাইরা এটাও দেখতেছে, দেশি জাতের গাভী। এদের দাম দর হচ্ছে।
কত দাম দিল একটু জানানোর চেষ্টা করবো। এই যে গাভীটা সম্ভবত নব্বই দাম দিছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো হয়।
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার। দুই দাঁত নাকি?
হয়।
দুই দাঁতের গাভী দর্শক, পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে
আজকে পাটি নাই ভাই,
কাস্টমার কম, গরু কম, গরু কম আজকে হাটে অনেক, অর্ধেক গরু আমদানি হয়েছে।
কাস্টমার কাম, আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ ভাই।
বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম দেয় দশ পাঁচ সাত।
পাঁচ দশ। দর্শক এক লক্ষ পাঁচ পাঁচ হাজার দাম দিছে, পাঁচ সাত দাম হয়েছে। দেশি জাতের গাভী। এই যে ওলান ফালান মাশাআল্লাহ সুন্দর আছে। নামতেছে। এটা কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। এক লক্ষ পাঁচ সাত দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, এটাও দেখ, এটার দাম দিছেন আশি হাজার।
আশি হাজার।
দর্শক ভাইজান এটা আশি হাজার দাম দিছে। এই যে ক্রসের, দেশির সাথে একটু ক্রস আছে। আশি হাজার, আশি হাজার দুই দাঁতের গাভী। এই যে ওলান পালান দেখেন, আশি হাজার দাম হয়েছে। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে, এটাও দেশি, দেশি গাভী, তবে সুন্দর আছে, বেশ বড় একটা গাভী, একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। এগুলা দাম দর চলতেছে, এই যে দাম দর হচ্ছে
দশ হাজার আমার চালান লাভ,
দশ হাজার চাচ্ছে দর্শক,
দশ হাজার চালান লাভ।
দাম দর চলতেছে দর্শক।
চল্লিশ বছর লয় কয় টাকা দাম আছে সেটা আমার জানা আছে। চল্লিশ আশি বছর ব্যবসা
এই যে চাচারা দাম দিছে দর্শক। এই যে এই যে গাভীটা দেখা একটু। এই যে দর্শক গরুগুলা আজকে বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টি হাটের শুরুতে বৃষ্টি। এই যে গাভীটা ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চারটা
চার দাঁত। কয় মাসে গাব?
নয় মাস চলো,
নয় মাস চলতেছে। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
পঁচিশ হাজার।
এক এক
কি রকম দাম দিচ্ছে?
পুলিশের দশ বারো তো ভাঙ্গে
দশ বারো। দর্শক দশ বারো দাম হয়েছে, পঁচিশ হাজার চাওয়া দাম।
উনি দশ বারো দাম দিছে। গাভীটা বেশ বড় আছে, দশ বারো। দর্শক দশ বারো দাম হয়েছে, দেশি জাতের গাভী। এই পাশে থেকে আপনাদের জার্সি দু একটা গাভী তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের ভাইয়ের কাছে একটা জার্সি গাভী দেখতেছি, এদের ভাইয়ের কাছে জার্সি একটা গাভী দেখতেছি। এদের জার্সি কেমন দাম চাই? বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কি জার্সি নাকি? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। বাজারে কি রকম দাম দিচ্ছে? বিশ হাজার। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে জার্সি গাভী জোয়ান হয়ে গেছে, বিশ হাজার দাম পাইছে জার্সি গাভী। দর্শক এখানে চাচার কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, এই যে ক্রসের গাভী। এই পাশে প্রচুর ক্রসের গাভী গরুগুলো আমদানি হয়, তবে এই পাশ থেকে খুব একটা ভালো করে দেখানো যায় না, দেশির সাথে একটু ক্রস আছে। এই যে গাভীটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? কয় দাঁত? অ দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা?
আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। বাজারে কি বলে? বিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে অদাঁতের গাভী, উনি বলতেছে বিশ হাজার দাম দিচ্ছে, তবে আমার আইডিয়া এত যায় না, হাইস্ট হলে এগুলা পনেরো দশ পনেরোর মধ্যে বেচা কিনা করতে হবে, এত যাবে না। এই যে এখানে একটা দেখতেছি, এটা এটা ক্রসের গাভী, ফ্রিজিয়ান ক্রসের। এটা একটু দামটা জানাই, এটা দেশির সাথে একটু ক্রস আছে। এই যে চাচার কাছে সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা জোয়ান হয়ে গেছে? জোয়ান। কয় মাসের গাব? নয় মাসের গাব। দর্শক কত চাচ্ছেন গাভীটা? এক লক্ষ বিশ হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে? আশি নব্বই। দর্শক আশি নব্বই দাম হয়েছে, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। জোয়ান গাভী আশি নব্বই হাজার দাম দিছে।
দর্শক বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়তেছে। আজকে সম্ভবত আবহাওয়াটা খারাপ, বৃষ্টি আবার আসবে। আসসালামু আলাইকুম।
সালাম।
এই গাভীটা কয় দাঁত?
নতুন জন বাপ।
নতুন জোয়ান, ক্রস না?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ চাচ্ছি, পয়সা কয়।
পঁচিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ চাওয়া দাম, পঁচিশ হাজার দাম দিচ্ছে। এই যে জোয়ান হয়ে গেছে গাভীটা, ক্রসের গাভী, ক্রসের গাভী। দর্শক এই যে দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই যে পাশে ক্রসের গাভীগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ক্রসের গাভী আমদানি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয়। এই পাশে দেখানো যায় না, তবে আজকে আমদানি পরিমাণ একটু কম আছে, এজন্য আপনাদের দেখাইতে পারতেছি। ঢোকার মতো কোনো জায়গা থাকে না এই পাশে। ধন্যবাদ।